প্রিয় দর্শক আপনারা জানেন প্রথম আলো ডেলি স্টার নিয়ে আমাদের প্রায় এই সরকার গঠনের শুরু থেকেই অনুসন্ধান চলছে এবং কিভাবে বর্তমান সরকারকে প্রথম আলো এবং ডেলি স্টারের মাধ্যমে ভারতীয় নত জন বানানোর জন্য আবারও চেষ্টা করা হচ্ছে তো তার ধারাবাহিকতা আমরা আজকে আরেকজনের মুখ সুমোচন করতে চাই যিনি হচ্ছেন টিআইভি অর্থাৎ যেটা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এটা যদিও সারা পৃথিবীতে আমি অনেককে জিজ্ঞেস করেছিলাম যে সম্পর্কে জানে জানে কিনা তারা নামও না বা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এটা কি এটা আমার মনে হয় এই দ্বিতীয় বিশ্বের দেশগুলোতে বোধ তারা একটা ভাব ধরে যে এটা বিশাল আকারের দুর্নীতির পরিমাপক যাই হোক এই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের একজন গবেষক আমার সাথে আছেন জনাব মো রেজাউল করিম আমরা তার কাছে জানবো যে এর যে নির্বাহী পরিচালক জনাব ডক্টর মতিউর রহমান এবং এবং দেবপ্রিয় ভট্টাচার্যের ঘনিষ্ঠ বন্ধু এই চোরকে দিয়ে আপনার দুর্নীতি দমন কমিশন সংস্কার দুর্নীতি দমন কমিশন গঠনের যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে সেটা চেয়ারম্যান বানানো হয়েছে তাকে তিনি নিজেই একজন চোর আপনারা এর আগেই জানেন যে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হিসাবে একজনকে নিযুক্ত করা হয়েছে আসিফ নজরুল এবং প্রথম আলো ডেইলি স্টারের যেই মদতদাতারা আছে তারা মিলে যার বিরুদ্ধে রয়েছে দুর্নীতির ব্যাপক অভিযোগ যাকে নিয়ে তদন্ত হয়েছে শাস্তি হয়েছে এই ধরনের একজন মানুষকে আপনার দুর্নীতি দমন কমিশনের বর্তমানে চেয়ারম্যান বানানো হয়েছে এবং সেই কমিশনের চেয়ারম্যান বানানোর জন্য আগে থেকে সংস্কার কমিশনের চেয়ারম্যান আবার ইফতেকার উজ্জামানকে বানানো হয়েছে অতএব আপনাদেরকে বুঝতে হবে এখন পর্যন্ত এই যে সারা দেশে আপনারা দেখছেন এক এক করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের থেকে বিভিন্ন ছেলে মেয়েদেরকে বিভিন্ন জায়গায় হত্যা করা হচ্ছে নানান ভাবে তাদেরকে মেরে ফেলা হচ্ছে আপনার এই যে তাবলিক জামাতের ইস্তেমা নিয়ে আপনারা দেখেছেন যে ডেইলি স্টারের মাহফুজ নামের আত্মীয় স্বজনরা কিভাবে সাদ গ্রুপকে এই বাংলাদেশের আলন্দের উপরে লেলিয়ে দিচ্ছে তো সব মিলে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য তারা কাজ করছে এবং সরকারের বিভিন্ন জায়গাগুলোতে তাদের লোকজনকে বসানোর জন্য তারা খুব সূক্ষ্মভাবে কৌশল খাটিয়ে যাচ্ছে আমরা জনাব মোহাম্মদ রেজাউল করিম আপনার কাছে থেকে শুরু করি যে ইফতেকারুল জামানের সাথে আপনি দীর্ঘ প্রায় 16 বছর কাজ করেছেন একসাথে তার সাথে গবেষণা করেছেন এই গবেষণা নিয়ে আমরা এর আগেও আপনার সাথে কথা বলেছি আমরা নতুন করে বাংলাদেশের মানুষকে আবারো মনে করিয়ে দিতে চাই যে ডক্টর ইফতেকারুল জামান আসলে কি তার সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা আপনাদের সবাইকে সালাম জানাই এবং আমার শুভেচ্ছা জানাই আমি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশে 2005 সাল থেকে 2021 সালে পর্যন্ত গবেষণা কাজ করেছি এবং দীর্ঘ সময়ে গবেষণাকালে টিএডিকে কেবি প্রতি সামাজিক আন্দোলন করছে দুর্নীতি প্রতিরোধ বিষয়ে তবে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশে আমরা যদি সুনাম বলি বা যা কিছু বলি এগুলো এক ব্যক্তি কেন্দ্রিক একটা ব্যক্তির ইচ্ছায় সবকিছু পরিচালিত হয় নিয়ন্ত্রিত হয় এবং সুবিধাটা কিন্তু উনি ভোগ করেন প্রথমে আসি টিআইবি ট্রাস্টি বোর্ড ট্রাস্টি বোর্ডে এমন ব্যক্তিরা অন্তর্ভুক্ত হন যারা আওয়ামী লীগের বিগত পনেরো বছর আমরা লক্ষ্য করেছি যারা আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ তারা এখানে ট্রাস্টি বোর্ডে থাকে আসেন এবং আপনি লক্ষ্য করুন এখনো কিন্তু মাহবুব জানাম সেই ট্রাস্টি বোর্ডের সদস্য এবং সুলতানা কামাল সহ সংখ্যালঘু তিনজন এখানে রয়েছেন এর আগেও যারা ছিলেন তাদের বেশিরভাগই যেমন বলি এখন আমাদের যিনি জনসংস্কার যে উপদেষ্টা উনি হচ্ছেন আলিমা মজুমদার উনিও কিন্তু ট্রাস্ট বোর্ডের সদস্য ছিলেন তো এই ট্রাস্টি বোর্ডের একটা বড় কাজ হচ্ছে টিআইবি নির্বাহী পরিচালককে নিয়োগ দেওয়া এবং ওনার নিয়োগকে সেটা হলো যে বাড়ানো বা কমানো এই বিষয়টা দেখাশোনা করা স্বাধীন স্বাধীনভাবে পরিচালনা করা তো ইফতেখারুজ্জামান সাহেব এমনভাবে ট্রাস্টি বোর্ডের সদস্যদেরকে উনি নিয়ে আসেন হ্যাঁ যারা ওনার যে অবস্থানকাল আজীবন যেন থাকতে পারেন এমন ব্যক্তিদের উনি নিয়ে আসেন যেটা বাংলাদেশে অন্য এনজিও ক্ষেত্রে ঘটে থাকে এবং উনি কিছুদিন আগে আমার লক্ষ্য করেছি যে বর্তমান সরকারের কাছে ওনারা কিছু সুপারিশ তুলে ধরেছেন রাষ্ট্র সংস্কারের জন্য সেই সুপারিশে একটা সুপারিশ ছিল দুই মেয়াদের কেউ যেন সেখানে প্রধানমন্ত্রী না হন অথচ ডক্টর ইফতেখারুজ্জামান দু সালে চোদ্দ সালের পর থেকে এখন পর্যন্ত পাঁচবার ওনার মেয়াদকাল বাড়িয়েছেন এবং উনি কর্মীদের সঙ্গে নানা সময় বলেছেন ট্রাস্টি বোর্ড যতদিন চাইবে ততদিন আমি থাকব। যদিও একজন উপনির্বাহী পরিচালক নিয়োগ দেওয়া হয়েছিল দুই চোদ্দ পনেরো সালে কিন্তু পরবর্তীতে সেই পদ থেকে ওনাকে সরিয়ে উপদেষ্টা করা হয় প্রতিবেদন প্রসঙ্গে টিআইবির যে গবেষণা প্রতিবেদন গুলো হয় সেগুলো অনেকটা রুটিন মাফিক কাজ আপনারা লক্ষ্য করুন গত পনেরো বছরে আমাদের বিভিন্ন মেগা প্রকল্পে পদ্মা সেতু রেন্টাল কুইক রেন্টাল আমাদের ম্যাট্রো রেল সহ বিভিন্ন পাওয়ার প্ল্যান্টে যে ভয়াবহ দুর্নীতি চিত্র দেশি বিদেশি গণমাধ্যমে উঠে এসেছে আলোচনা সমাধান হয়েছে কিন্তু টিআইবির এমন কোনো প্রতিবেদন সেটা প্রকাশ করা হয় করা হয়নি বা গবেষণার রিপোর্ট জনগণের সামনে আনা হয়নি সরকার আমি নিজেই দেখুন একটা গবেষণা হয়েছিল বাংলাদেশের উচ্চ পর্যায়ের দুর্নীতি এবং সেই গবেষণায় বিএনপি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে চার দলের জোর সরকার এবং আওয়ামী আমাদের প্রথম যেই নয় থেকে তেরো ওই সময়কার আলোচিত কিছু দুর্নীতির ঘটনা সেখানে অন্তর্ভুক্ত ছিল যেগুলোর মধ্যে শেখ হাসিনা আসে মিড টোয়েন্টি নাইন ক্রয় জাপান থেকে ফ্রিগেট ক্রয় হ্যাঁ সহ আরো বিভিন্ন ঘটনা সে অন্তর্ভুক্ত ছিল এছাড়া পদ্মা সেতু মেট্রোয়েল প্রকল্প এবং র্যাঙ্কাল কুইক রেন্টাল প্রকল্প সংক্রান্ত সেই বিভিন্ন কেস স্টাডি সেখানে ছিল আমি দীর্ঘ দুই বছর আমার টিম মেম্বারদের সাথে নিয়ে এই গবেষণাটা সম্পন্ন করি এবং ২০১৫ সালে এসে ডক্টর ইফতার যেমন সিদ্ধান্ত নেন এই প্রতিবেদনটা প্রকাশ করবেন না কারণ এই প্রতিবেদনে এমন কিছু বেরিয়ে ছিল শেখ হাসিনা এবং রাষ্ট্রের উচ্চ পর্যায়ে যে মেহা দুর্নীতি যে গুলো আমি সে গবেষণায় তথ্যগুলো সেখানে সরকারের ভাবমূর্তি অনেকটা আহ ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি ছিল এবং এই পর্যায়ে ইফতার যেমন সিদ্ধান্ত নেন যে টিআইবি প্রাতিষ্ঠানিক ঝুঁকির মুখে পড়বে এই অজুহাতে উনি রিপোর্টটি প্রকাশ করেননি কিন্তু সেই রিপোর্টটা ছিল বাংলাদেশে এ কালের একমাত্র প্রাতিষ্ঠানিকভাবে সম্পাদিত বৃহৎ দুর্নীতি সংক্রান্ত ঘটনা এবং এই প্রতিবেদনা প্রকাশ পেলে জনগণ জানতে পারতেন রাষ্ট্রের উচ্চ পর্যায়ে নীতি নির্ধারণের সিদ্ধান্ত কিভাবে ক্যাপচার করা হয় কিভাবে প্রভাবিত হয় এবং উচ্চ পর্যায়ে দুর্নীতির ঘটনাগুলো কিভাবে আয়োজন করা হয় এবং এর সাথে সংশ্লিষ্ট যারা অংশীজন আছেন তারা কে কিভাবে রোল প্লে করেন এই বিষয়গুলো জনগণ জানতে পারতেন এবং জন রাষ্ট্রের ভবিষ্যতে একই ঘটনা পুনরাবৃত্তি রোধে তখন কিন্তু মানুষের মধ্যে একটা জনসচেতনতা সৃষ্টি হতো এরপরে আসি টিআইবি দু সালে একটি গুরুত্বপূর্ণ গবেষণার প্রতিবেদন প্রকাশ করেন যেটা প্রতি দুই তিন বছর অন্তর করা হয়ে থাকে খানা জরিপ দুর্নীতি বিষয়ে খানা জরিপ তো সালে যে খাতগুলো ছিল দুর্নীতিগ্রস্ত তার মধ্যে সেটা ছিল আইন রক্ষা বাহিনী বা পুলিশ বিভাগ পনেরো সালে কিন্তু সেটা আমাদের মাঠ পর্যায়ের তথ্যে প্রথম পজিশনে ছিল কিন্তু ব্যানজির আহমেদের ভয়ে এবং এবং সরকার যাতে করে সরকারের যে পুলিশ বাহিনী যাতে করে ভাবমূর্তি আরো সংকটে না পড়েন বা শেখ হাসিনা যাতে করে আহ কি বলে আরো শেখ হাসিনার যে ক্ষমতাসীন দল যাতে সংকটের মুখে না পড়ে কি করা হয় সেই ডেটাগুলোকে গুলোকে মেনিপুলেট করে পরিবর্তন করে পুলিশ বিভাগকে দ্বিতীয় নাম্বারে নিয়ে যাওয়া হয় তো এরকম আমি নিজে আরেকটা গবেষণা করেছি যেটা ছিল বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত সর্বশেষ গবেষণা মিলিটারি করাপশন আপনার জানেন দুই হাজার সালে আমরা সবাই জানি যে মৈনু বা ফকরুদ্দিন আমাদের নেতৃত্ব যে দুর্নীতি বিরোধী অভিযান পরিচালনা করা হয়েছিল অনেক ভালো কাজ করেছে আমরা স্বীকার করি যেমন একটা ভোটার লিস্ট করেছে আর বিভিন্ন বিষয় কিন্তু সেই সময়ে যে ভয়াবহ দুর্নীতি হয়েছে এই তো সিভিল পাওয়ারের মাধ্যমে বেসরমারি প্রশাসনে তারা যখন আসছিল দুই বছর মার পর্যায়ে ছিল যে ভয়াবহ রকম দুর্নীতি হয়েছে রাজনৈতিক মাইনাস করার নামে মাইনাস টু ফর্মুলা বাঁচতে পারেন যে রাজনীতিদের যে নির্যাতন সেখানে চাঁদাবাজি ব্যবসায়ীদেরকে নির্যাতনের মাধ্যমে যে চাঁদাবাজি হাজার হাজার কোটি টাকা যে সেখানে তোলা হয়েছিল বারোশো বত্রিশ কোটি টাকা কিন্তু সেখানে মানে ফর্মালি রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হয়েছিল তো আমি এই গবেষণায় যে তথ্যগুলো পেয়েছিলাম মাঠ পর্যায়ে যাচাই বাছাই করে দুই বছরের চেষ্টায় বেশিরভাগ তথ্য কিন্তু সেই প্রতিবেদন থেকে বাদ দেওয়া হয় বাদ দিয়ে কি করা হয় বলা যায় টোয়েন্টি পার্সেন্ট তথ্য যে রিপোর্টটা প্রকাশ করা হয়েছিল দুই সালে সেইটা জনসমক্ষে আনা হয় সর্বশেষ বন বিভাগের উপর গবেষণা করা হয়েছিল সেটা আমার নেতৃত্বে করেছিলাম সেখানে তখনকার বন ও পরিবেশ মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং ওনার উনি এবং ওনার ওনার ওয়াইফ ওনার পদ এবং পদবীকে ব্যবহার করে বান্দবান এলাকায় কয়েকটি পাহাড় দখল করেছেন এবং সেই বিষয়গুলো কিন্তু উঠে এসেছিল তো এই যখন প্রতিবেদনে খসড়াটা প্রকাশ করা উপস্থাপন করা হয় টিআইবির অভ্যন্তরে এই বিষয়টা কিন্তু সে প্রতিবেদন থেকে বাদ দেওয়ার জন্য বলা হয় এইভাবে টিআইবি বিভিন্ন গবেষণা প্রতিবেদন গত 2009 থেকে পনেরো সালের মধ্যে একুশ সালের মধ্যে আমি যেই সময়টা টিআইবিতে ছিলাম আমি লক্ষ্য করেছি সরকার যাতে নাখশ না হয় সরকারের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় এবং শেখ হাসিনা যাতে করে টিআইবি নির্বাহী পরিচালকের প্রতি বিক্ষুব্ধ না হন সংক্ষুব্ধ না হন সেগুলোকে প্রভাবিত করে পরিবর্তন করে পরিমার্জন করে বা কাটছাট করে জনগণের সামনে নিয়ে আসা হয় মোট কথায় আমি বল সংক্ষেপে বলবো যে দু হাজার নয় থেকে দু হাজার সাল আমি যেই সময় ছিলাম ওই সময়ে যে গবেষণাগুলো করা হয়েছে এমন কোন গবেষণা প্রতিবেদন জনগণের সামনে আসা হয়নি এমনকি তারপরেও আপনার দেখুন যেগুলো আলোচনা হয় ঠিক আছে সেই কিন্তু কিন্তু গবেষণা করা হয়নি বা করা হচ্ছে না করা হচ্ছে রুটিন কিছু কাজ তাই এবার আসছি টিআইবি অভ্যন্তরে কিন্তু অন্যান্য সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের মতো আর্থিক দুর্নীতির সুযোগ নেই হ্যাঁ এখানে জিরো টলারেন্স নারী কেলেঙ্কারে মাঠ থেকে দুটা বিষয় জিরো টলারেন্স কিন্তু দুর্নীতি কোথায় হয় সেটা হয় হচ্ছে নিয়োগের ক্ষেত্রে যখন উন্মুক্ত প্রতিযোগিতা হয় সেখানে যেটা করা হয় কিংবা মাধ্যমে নিয়োগ গুলো হয় সেখানে টিআইবি নির্বাহী পরিচালক তার ঘনিষ্ঠ বন্ধু ডক্টর সালাউদ্দিন জামান ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি একজন শিক্ষক লোক প্রশাসন বিভাগের শিক্ষক ছিলেন ওনাকে দেখেছি গত পনেরো বছর উনি ভাই বোর্ডে আসেন এবং উনি কি করেন এই দুজনে মিলে মোটামুটি কাকে নিবেন আগেই সেখানে নির্ধারণ করা থাকে এভাবে লক্ষ্য করেছি যে যত নিয়োগ হয়েছে অধিকাংশ নিয়োগে উনি এমনভাবে আপনারা দেখুন যদি দুর্নীতিটা হয় মাথায় যদি মস্তিষ্কে তাহলে কিন্তু সেরকম কোনো প্রমাণ থাকে না এবং আহ নোবেল বিজয়ী আহ সেই রবার্ট স্টিগলিজ হ্যাঁ উনি যেটা বলেছেন অগ্নেটিভ করাপ ক্ষেত্রে মস্তিষ্ক দুর্নীতি দুর্নীতিগুলো করা হয় এই নিয়োগের ক্ষেত্রে ক্ষেত্রে হ্যাঁ সেগুলো কিন্তু কারো ধরার সুযোগ থাকে না তো মোটা থাকে আমি এই বিষয়গুলো লক্ষ্য করেছি এখন আপনি যদি আরো বিষয়ে প্রশ্ন করেন আমি তখন আরো বিষয়তে যেতে পারবো লোকেদের যে ওনার অফিসে আপনি কাজ করেছেন সেক্ষেত্রে এই যে এত বছর একজন মানুষ একটা স্বৈর শাসকের মতো একটা প্রতিষ্ঠান ধরে রেখেছে ওনার প্রতিষ্ঠানের কেউ কি এটা নিয়ে কোনো কিছু বলে না বা বাইরে থেকে কোনো চাপ আসে না কিংবা যেই প্রতিষ্ঠান যেই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সোকল একটা দুর্নীতির পরিমাপক যে সংস্থা তাদেরকে আপনারা কখনো কেউ জানান নাই জানাইলে তারা কি তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয় না এরকম করে নেই। একটি কমিটি ভেতরে ইয়ে আছে যেটা হলো যে আহ কারো যদি অভিযোগ থাকে হ্যাঁ যদি কারো সেটা মাহবু জানাম হচ্ছেন সেটার সভাপতি কিন্তু আমার জানা মতে শোনামতে

ডিসকারেজ মানে ধ্বংস করে তাকে সেখান থেকে হয় স্বেচ্ছায় চলে যেতে বাধ্য করবে কিংবা তাকে সাসপেন্ড করবে তারপরে কি যে অভ্যন্তরে যে সিদ্ধান্ত গুলো হয় বিশেষ করে চারজন পরিচালক আছে এমন ব্যক্তিদেরকে পরিচালক হিসাবে নিয়োগ দেওয়া হয় অনেকটা ওই বাবরাম সাপুরের সেই সাপের মতো সেই সাপ কখনো ফোঁস পাস করবে না এবং যারা একটু টিআইবি নির্বাহী পরিচালকের কথার বাইরে এরকম কথা বলতে চেয়েছেন তারা কখনো টিআইবি ইতিহাসে টিকতে পারেননি কাজে পরিচালকরা কিন্তু এবং এই ধরনের কোনো ঘটনা আছে যে অভ্যন্তরীণ ভাবে কোনো কাউকে ফাঁসিয়ে দেয়া হয়েছে বা কেউ কথা বলতে চেয়েছে বা ওনার মনে হয়েছে যে আপনি সেই ব্যক্তিকে দিয়ে হয়তো ওনার মতো করে কাজ করানো সম্ভব হবে না সেই ক্ষেত্রে তাকে কোনো ষড়যন্ত্রের ফাদে ফেলে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে এই ধরনের কোনো হিস্ট্রি আছে কিনা আমার প্রায় 16 বছরে টিএভি কর্মকালে এরকম মানে 10 জন ঘটনা করেছে যে কর্মী বিভিন্ন উনি যেটা করেন প্রতি মাসে কলস্টর মিটিং হয় সপ্তাহে মিটিং হয় যারা একটু ভোকাল যারা উনি উনি কি চাচ্ছেন সেই ধারা বাইরে যারা কথা বলে বা একটু প্রতিবাদ করে কিংবা যারা একটু ভোকাল তাদেরকে এমন সিস্টেম করে দেই করে যেটা আসলে আমরা খুব সহজেই ধারণা করতে পারি যে উনি এরপরে আর থাকবেন না এরকম প্রচুর কর্মী উনি বের করে দিয়েছেন অসংখ্য পরিচালককে উনি বের করে দিয়েছেন কিভাবে বের করেন মনে করেন যারা একটু ভোকাল বা ওনার কথার সঙ্গে দ্বিমত পোষণ করেন না যাই হয়তো ওনার কর্মক্ষেত্রে এমন একটা গাফিলতি হ্যাঁ উনি কি বলে যে উনি চৌকশ না বা ওনার ভালো না এভাবে সিস্টেম করে ওনাকে আউট করে দেওয়া হয় এখন টিআইবিতে এই মুহূর্তে যারা আছে আপনার কোন কর্মী পাবেন না যারা এই নির্বাহী পরিচালকের চোখে চোখে কথা বলতে পারে এমন ব্যক্তিদেরকে একটু যে নতুন প্রকল্প শুরু হয়েছে সেটা আওতা প্রায় একশো পঁচাশি জন কাজ করছে তারা সবাই বলতে গেলে অনেকটা বাবুরাম সাপুরে এরকম ঘটনা আছে যে ধরেন কর্মীদের ক্ষেত্রে সেটা খুব কঠোর ভাবে মানা হয় কিন্তু যে নির্বাহী পরিচালক কিংবা তার যারা পক্ষপাত তুষ্ট যেসব যারা আছে তারা করলে সেটার বিচার হয় না এরকম কোন ঘটনা আছে অন্য অনেক ঘটনা আছে আমি নিজের একটা অভিজ্ঞতা বলি তিক্ত অভিজ্ঞতা টিআইবি জেন্ডার পলিসি জিরো জিরো টলারেন্স যে খানা জরিপ যেটা হয় দু ষোলো সালে খানা জরিপে আমি মাঠ পর্যায়ে গিয়েছিলাম সেখানে একটা জরিপ টিমে চারজন সদস্য ছিল দুজন নারী সদস্য ছিল একজন সুপারভাইজার ছিল একজন সুপারভাইজার একজন নারী সদস্যকে নানাভাবে জেন্ডার হ্যারাসমেন্ট করার চেষ্টা করছিল হম এগুলো আমি জনসমক্ষে না বলাই ভালো আমি যখন এটা আজ করতে পারি আমি তখন এসে আমার যিনি সুপারভাইজার এবং ওই গবেষণাটা যিনি তত্ত্বাবধায়ক ছিলেন এবং উনি প্লাস ওনার যে তিনজন ডেপুটি তাদের সামনে এটা বলি মুখে বলি এরপর যেটা করা হয় টিআইবি নির্বাহী পরিচালক আমাকে ডেকে নিয়ে টিআইবি ভেতরে একটা টর্চার সেল আছে যেটা আয়না ঘরের মতো অনেকটা বোর্ডরুম সেটা হ্যাঁ এই বোর্ডরুমে নিয়ে যারা বোর্ডরুমে যায় তারা ওখানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি মুখোমুখি হয়ে ফেরত আসে হ্যাঁ কাউকে বলতে পারে না আমাকে কি করা হয় এক পর্যায়ে বলে আপনি আমাকে কেন সরাসরি জানালেন না আপনি কেন লিখিত আকারে জানালেন না আমি বললাম টিআইবি কোন নথিপত্র উল্লেখ নাই আমি সরাসরি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য ওই কর্মী বিরুদ্ধে আমি যে গবেষণাটি টিম লিডার হ্যাঁ এবং ডেভোডি টিম লিডার যে তিনজন তাদেরকে জানিয়েছি উনি পরে যেটা করলেন আমার বেতনের অংশ কর্তন করলেন আচ্ছা আমি বললাম যে আমার আগে আরো দুজন সহকর্মী গিয়েছেন ওটা হাইট করে গেছে আমাকে কেন করলেন তখন এটা আমি কোনো সদুত্তর পাইনি এটা ইনজাস্টিস করা হয়েছে এটা কেন করেছেন সেই সময় আপনার জানেন হাইতিতে একটা ভূমিকম্প হয়েছিল সেখানে বিভিন্ন এনজিও গুলা কাজ করছিল সেখানে অনেক যৌন হরানির অভিযোগ আসছিল ওই সময় এইটা টপ অফ দ্য কান্ট্রি টপ অফ দ্য ওয়ার্ল্ড ছিল এই শুটা টিআইবি পরিচালক দেখাতে চেয়েছে যে যে বাংলাদেশেও এই ধরনের ঘটনা বা টিআইবি যেহেতু একটা মডেল অর্গানাইজেশন তারা খুব জিও অনুসরণ করে এবং উনি এটাকে আমাকে অনেকটা বলা হয় যে কি বলে একজাক্ট কামটা যে বলি পাঠা বানিয়ে আমার স্যালারি কাটা হয় অথচ দেখুন আমার আগে দুজন কর্মী ছিল তাদের কে সকোজও করেনি বেতনও কাটেনি আমি বলেছি আমার আগে যারা গিয়েছে তাদেরকে তারা তারা হাইট করে গেছে আমি কিন্তু ওদের সুরক্ষার জন্য মাঠ পর্যায়ে ব্যবস্থা নিয়েছি কাউন্সিলিং দিয়েছি তাৎক্ষণিক ভাবে ঢাকায় এসে জানিয়েছি এরপর যেটা করেছেন ওনারা তাৎক্ষণিক ভাবে একটা এইচ আর পলিসিতে একটা নীতিমালা করেছেন যে লিখিত জানাতে হবে আমি মনে করি এটা অন্যায় আর একটা অন্যায় কথা বলি বিশ্ববিখ্যাত দুর্নীতি বিষয়ক গবেষক এমন লন্ডন ইউনিভার্সিটির শিক্ষক ডক্টর মোস্তাক খান ওনার সারা পৃথিবীতে বাংলাদেশের টিআইবি দুদক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে ওনার প্রজেক্ট আছে আচ্ছা উনার একটা প্রকল্পে উনি আমাকে কনসার্ট হিসাবে নেওয়ার জন্য উনি আমাকে আগ্রহ প্রকাশ করেছিলেন আমি যখন লিখিত আকারে ইমেল দিলাম উনি কি করলেন আমাকে টিআইবি নির্বাহী করেছিলেন এটাকে রিফিউজ করলেন অথচ টিআইবি এর ভেতরে ওনার যারা অনুগত বেশ কিছু কর্মী বছর পর বছর কনসালটেন্সি করে বাইরে আমি সততার জন্য স্বচ্ছতার জন্য জবাব দেওয়ার জন্য যখন আমি লিখিত আকারে ওনাকে মেইল করলাম যে আমি অনুমতি চাই আমি ছুটি দিনগতে কাজটা করব হ্যাঁ এটা বিরাট একটা মানে সুযোগ ছিল এবং ডক্টর মোস্তাক খান পৃথিবীর জীবন্ত কিংবদন্তি অ্যান্টি ফিল্ডে হ্যাঁ উনি সারা পৃথিবীর সব শিষ্য পর্যায়ে ইউনিভার্সিটি উনি পড়িয়ে বেড়ান ঠিক আছে কিন্তু আমি সেই সুযোগটা হারিয়েছি এইখানে একটা বৈষম্য করেছে এবং আমি নিজেই বলবো আমার নিজের ক্ষেত্রে আরো অনেকগুলো ক্ষেত্রে এরকম বৈষম্য হয়েছে আমি নিজে উদাহরণ থেকে যেটা বললাম দুটো উদাহরণ দিলাম এরকম শত শত উদাহরণ পাওয়া যাবে যদি আপনারা অনুসন্ধানের ব্যবস্থা করেন এত কিছুর পরে মানে ওনাকে এই বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে তো আমরা নিশ্চয়ই একটা বৈষম্য বিরোধী একটা সরকার মনে করি তো সেক্ষেত্রে এই ডক্টর ইফতে কেন জামানকে দুর্নীতি দমন কমিশন সংস্কারের জন্য চেয়ারম্যান বানালো এটার কারণ কি মনে করেন এটা হচ্ছে দেখুন যে আমরা জানি রাষ্ট্রে যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে একটা জনপ্রশাসন বিচার বিভাগ প্রশাসন সহ সর্বক্ষেত্রে শেখ হাসিনা রেখে যাওয়া পুরো সেট রয়ে গেছে প্রথম বলি যে সিভিল সার্ভিসে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু আওয়ামী সমমনা কারণ পাবলিক সার্ভিস কমিশন নিয়ে আমি গবেষণা করেছি প্রথম গবেষণা এখন পর্যন্ত বাংলাদেশ ইতিহাসের সর্বশেষ গবেষণা দুর্নীতি গবেষণাটা তো আমি যেটা বলছি যে গত আঠারোটা যে বিচিএস হয়েছে সেখানে আওয়ামী লীগের যুবলীগের ক্যাটারদের দেখুন এই সিভিল সার্ভিসের যখন কোথাও নিয়োগ দেওয়া হয় সিভিল সার্ভিস একটা প্রভাব থাকে সেখানে কি একটা প্রধান আলিমা মজুমদার উনি ট্রাস্টি বোর্ড উনি ছিলেন কে একজন সদস্য ছিলেন এবং সেই ট্রাস্টি বোর্ড এর আছেন কে মাহবু জানাম মাহুজ নাম মতুর রহমান দেবপ্রিয় ভট্টাচার্য বলা ওনারা কিন্তু একটা চক্র সারা বাংলাদেশের উচ্চ পর্যায়ে কি হবে হবে না এদের একটা বিরাট ইনফ্লুয়েন্স এখন পনেরো বছর কিন্তু ডক্টর ইফতখালুজ্জামান যেহেতু আহ শেখ হাসিনার প্রয়াত উপদেষ্টা এস টি মৌ সাহেব খুবই প্রভাবশালী ছিলেন এবং ঘর ইস ভি এই দুজনের খুব স্নেহভাজন ছিলেন সে কারণে টিআইবি এমন কোনো গবেষণা করে না যেটা প্রভাবিত হয় বা গভর্নমেন্ট ক্ষতিগ্রস্ত হয় আওয়ামী সরকার তো এখন দেখুন আমি নিশ্চিত বলতে পারি এবং আনামের মাহুজ ইফতেখার জনকে এই কমিশনের চেয়ারম্যান করা হয়েছে এবং দেখুন যে উনি যেটা করবেন শেষ পর্যন্ত এমন কোন সুপারিশ উনি করবেন না যেটা মনে করেন বাংলাদেশের দুর্নীতি প্রতিরোধে বা প্রতিকারে খুব একটা কাজে আসবে কারণ উনি কিন্তু গত পনেরো বছরে শেখ হাসিনার সময়কালে সবচেয়ে সুবিধা বদি এবং এটা অনেকে বলে থাকেন যে উনি রয়ের সাথে খুব ঘনিষ্ঠ ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের খুব ঘনিষ্ঠ এবং এই যে চক্র বেলিস্টারের সম্পাদক মাহবুজ আনাম প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান এবং সিপিটির যে উপদেষ্টা এক সময় নির্বাহী পরিচালক ছিলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এবং আমাদের টিআইবির অ্যাডভোকেট সুলতানা কামাল আর ইফতেখার জামান এরা একটা চক্র এই চক্রের চক্রের থেকেই এই কি বলে যে সুপারিশটা আসছে এবং সেভাবে রাষ্ট্রটা এখনো চলছে জি অনেক কিছু জানলাম প্রিয় দর্শক আপনারা যাকে দেখছেন জনাব রেজল করিম রেজল করিম অত্যন্ত মেধাবী একজন মানুষ উনি শুধু টিআইবি তে কাজ করেছেন তা নয় উনি ম্যাট্রিক এবং ইন্টারে বোর্ডে স্থান করা একজন কি বলবো যে মেধাবী একজন শিক্ষার্থী ছিলেন তিনি প্রথম বাংলাদেশি যিনি কিনা অস্ট্রিয়ার ভিয়েনাতে স্কলারশিপ নিয়ে তারপর মাস্টার্স করতে যান তিনি পৃথিবীর বিভিন্ন দেশে পড়াশোনা করেছেন এই মুহূর্তে তিনি মালয়েশিয়াতে তিনি পিএইচডি গবেষণা করছেন তো যাই হোক আমরা আমি আমি সব সবসময় বলি যে আপনি সোশ্যাল আসেন বিভিন্ন কথাবার্তা নিয়ে বিভিন্ন রিসার্চ করা উনি যেহেতু অনেক সারা জীবন উনি গবেষণার কাজে কাজ করেছেন খুবই নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে চলেন তো ওনার একটা ইউটিউব চ্যানেল আছে আমি আমার এই লাইভের ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্ট করে রাখব ওনার ইউটিউব চ্যানেলটা আপনাদের সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং ফেসবুক পেজ দেওয়া থাকবে সেখানে সবার কাছে অনুরোধ থাকবে অনেক মূল্যবান কথা ওনার কাছ থেকে আপনারা শুনতে পারবেন সবশেষ যে বিষয়টা বলতে চাই প্রিয় দর্শক আমরা একটা বিশাল যুদ্ধের মাঝখানেই আছি আসলে এখনো যে বিষয়টা দেখা যাচ্ছে যে দেশের অধিকাংশ অধিকাংশ বললে ভুল হবে আসলে প্রায় নিরানব্বই ভাগ সাংবাদিক থেকে শুরু করে দেশের রাজনীতিবিদ থেকে শুরু করে বিভিন্ন ব্যবসায়ী সবাই আসলে একটা মানে অদ্ভুত রকমের একটা জিনিস দেখা যাচ্ছে যে কেমন যেন আসল যে কথাটা যে সত্য যে কথাটা সেই কথাটা বলতে কোথায় যেন ভয় পাচ্ছে এমনকি কি বড় বড় রাজনৈতিক দলে যারা আছেন তারাও এই সরকারের কাছে জিম্মি হয়ে গিয়েছে আপনাদেরকে আমি দু তিন দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে খুব বেশি না হয়তো মার্চ এপ্রিলের মধ্যেই দেখবেন যে বিএনপি এবং এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমে যেতে পারে কারণ আলো এবং ডেলি স্টার তারা মূলত এটা অন্য কোনো কিছু না এটা জাস্ট রয়ের বাংলাদেশের একটা শাখা আসিফ নজরুল এখন এই শাখার হয়ে কাজ করছেন এবং আসিফ নজরুল আপনারা দেখবেন যে বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন ইউটিউবারদেরকে ভাড়া করে করে আমেরিকা কানাডা থেকেও ইউটিউবার ভাড়া করে আপনারা দেখেছেন নিয়ে যাচ্ছে তারা দেশে তার টাকা দিয়ে তিনি নিয়ে তারপরে আপনার ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে নিয়ে থাকার ব্যবস্থা করছেন শুধু উদ্দেশ্য একটাই সেটা হচ্ছে আমার বিরুদ্ধে কথা বলতে হবে তো আসলে আমার বিরুদ্ধে কথা বললে আমার ব্যাপারে অভিযোগ খুব সুনির্দিষ্ট থাকতে হবে আমি যদি দুর্নীতি করে থাকি আমি যদি কোনো খারাপ কিছু করে থাকি লুটপাট করে থাকি তদ্বির বাণিজ্য করে থাকি সেটা যদি কোনো কোথাও যদি কিছু করে থাকি সেটা তারা প্রমাণ দেবে বা আমার ব্যাপারে বলবে আমি সেটার জবাব দিতে রাজি আছে কিন্তু শুধুমাত্র বাংলাদেশের মানুষের কথা বলে আপনার বিরুদ্ধে যদি নাকি কেউ আপনাকে নিয়ে সমালোচনা করে আপনি লোক ভাড়া করেন আর কি ভাড়া করেন এটা যায় আসে না তো আমি এখানে কমেন্ট দেখছিলাম দুইটা আইডি থেকে বারবার মানে আমাকে নিয়ে বাজে কমেন্ট করা দুইটা আইডি সেখানে বারবার আসছিল তো এখন দুইটা আইডি এখানে মনে করেন হাজার হাজার মানুষ কমেন্ট করছে এগুলো তো আমি কিনে আনি নাই তাই না তো কিনে কখনো দুই নাম্বার জিনিসকে এক নম্বর জিনিসের চাইতে সংখ্যায় বেশি করা যায় না অতএব আমাদেরকে যারা ভালোবাসে আমরা যাদের কথা বলি তারা আমাদেরকে ভালোবাসে এটা টাকা পয়সা লেনদেনের বিষয় না আমাকেও যেমন টাকা দিয়ে কেনা যাবে না আমাদেরকে যারা ভালোবাসে তাদেরকেও টাকা দিয়ে দশ টাকা বিশ টাকা আওয়ামী লীগের মতো পঞ্চাশ টাকা দিয়ে কমেন্ট করা দুই তিন জনের বেশি পাওয়া যাবে আর আমাদের ক্ষেত্রে তো পাওয়া যাবেই না তো তাদেরকে বুঝতে হবে যে যত দ্রুত সম্ভব তাদেরকে সঠিক রাস্তায় আসতে হবে এই যে ডেইলি স্টারের মাহফুজ আনাম যেভাবে তাবলিকদের মাঝখানে একটা গ্যাঞ্জাম লাগিয়ে রেখেছে আপনার এই যে ইফতেকারুজ্জামান এই যে দেবপ্রিয়রা যেভাবে সব দিকে তাদের লোকজন আপনার আলী ইমাম মজুমদার দেখবেন সব একই সিন্ডিকেট এই সিন্ডিকেট যতক্ষণ ভাঙা না যাবে আমরা যেটা নিয়ে যুদ্ধ করছি অনেক ক্ষেত্রে বিএনপি জামায়াতের হয়তো আমাদেরকে নিয়ে অনেক ধরনের অবজারভেশন থাকতে পারে কিন্তু শুধু এইটুকু বলবো আমরা এমন একটা সরকার চাই যে সরকারটা আসলে মানুষের কথা বলবে সেটার জন্যই এত কিছু যে সরকার কিনা ভারতের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করবে এরকম সরকার তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনুস না তার চাইতো আরো অনেক সম্মানিত মানুষও যদি সরকারের প্রধান হিসেবে বসেন আমরা সেই সরকার দিয়ে আসলে কি করব। গতকালকে দেখলাম খুব আশ্চর্যজনক ভাবে আগে নির্বাচিত যে কাউন্সিলর আছে তাদেরকে বসানোর জন্য দাবি জানাচ্ছে কেউ কেউ আমি জানি না পেছনের ইতিহাস কি জান ছোট ছোট কিছু বক্তব্য শুনলাম কালকে নিউজে আমি মামাকে রেজল করিম আবার আমার মামা হয় আপনাদের সবাইকে পরিচয় করিয়ে দিলাম আজকে আগে আসলে আওয়ামী লীগ যখন ছিল তখন বলা হয় আমি আমার মামা তো মামাকে আমি ডক্টর বলেই ডাকি কারণ ওনার পিএইচডি প্রায় শেষের দিকে